Good morning. আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ সকাল হয়েছে অনেক আগে। আমি রোজই 5:30টার সময় ঘুম ভেঙে যায়, কারণ ঠাকুর দেওয়ার ব্যাপার থাকে, ছেলে বেরোয়, কর্তামশাই বেরোয়, তার জন্যে। কিন্তু সকাল হয়েছে অনেক আগে, ভিডিও শুরু করলাম এখন, কারণ সকাল থেকে কাজকর্ম করে না সত্যি আর সময় করে উঠতে পারিনি। আর গরম তো আছে, তবে হ্যাঁ আমি কিন্তু আগে মানে আমার যখন হালিশহরে ফ্ল্যাট ছিলাম তখন যেরকম হাঁসফাঁস হাঁসফাঁস করতাম, ছাদ গরম হয়ে যেত, যে কষ্ট আমি পেয়েছি ওরে বাপরে বাপ, সে আর বলার ভাষাই রাখে না। বুঝতে পারছো এখন গরম কিরকম। তো এই বছর যদি ওখানে থাকতাম তাহলে আর হার্ট ফেল করে যেতাম, থাকতে পারতাম না, সত্যি পারতাম না, হয়তো স্ট্রোক হয়ে যেত বা হার্ট ফেল করে যেতাম। তো সেই জায়গা থেকে মানে রিলিফ, ভগবানের অনেক আশীর্বাদ, সত্যি তাই। গরম আছে, 100 বার গরম আছে, গরম আমার তো এখানে বরফ পড়ছে না, গরম আছে, কিন্তু কি বলতো সেই ছাদের টাটা পোড়া গরম সেইটা তো নেই, তাই না? সেটা নেই, এমনি গরম আছে। তবে ঘরের ভেতরটা কিন্তু আমার এখনো পর্যন্ত জানো দিনের বেলা আমি একদম এসি চালাতে লাগে না, রাত্রিবেলায় একটু লাগে, যেহেতু কর্তামশাই রাতে বাড়ি থাকে তখন ও এসি ছাড়া শোবে না, তাই লাগে। আর এমনি দিনের বেলা দুপুরবেলায় আমি একদম এসি চালাই না, ফ্যান চালিয়ে ঘুমাই। আমার ওপরে তো আরও 3টে ফ্লোর আছে, যার জন্য ছাদ গরমের ব্যাপার নেই। আর প্রচণ্ড মানে ঠান্ডা আছে, বাইরে প্রচণ্ড গরম, মানে ব্যালকনিতে যদি তাকাই মারাত্মক রোদ, মানে ব্যালকনিতে গেলে চচ্চর করবে গরম। তো চলো গরম থেকে বেঁচেছি, মানে বেঁচেছি বলতে ওইখানে টপের গরম থেকে বেঁচেছি, গরম তো সর্বত্র, আর এবার প্রচুর গরম, খুব মানুষের অবস্থা খুব খারাপ, খুব খুব শোচনীয় অবস্থা। বাইরে রোদ দেখেছো, দেখতে পাচ্ছ কিচ্ছু, চচ্চর চচ্চর করছে। 5:30টার সময় উঠে দেখি টঙে রোদ মাথায় একদম, মানে আকাশে একদম মাঝ বরাবর রোদ রয়েছে। বুঝতেই পারলাম যে সারাদিনটা কিরম কাটবে। তো আমার মোটামুটি ডাল হয়ে গেছে, ডাল হয়েছে, পটলের তরকারি হয়েছে, ভাত হয়েছে, এইগুলো হয়েছে, আর টিফিনের চাউমিন হয়েছে। বাকি আবার একটু পরে করব। চলো। খুব বাইরে কি রোদ, এই জামা কাপড়গুলো এক প্রস্তর শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, আবার দিয়েছি এই জামা কাপড়গুলো, এক্ষুনি আবার এগুলো শুকিয়ে যাবে। আর কি রোদ, গাছগুলোর অবস্থা মানে একদম শোচনীয় বাবা। চলো ঘড়িতে বাজে 9:10। এবার ডিমের অমলেট করব আর আলু সেদ্ধ মাখবো। তেল আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
এর সাথে পেঁয়াজ কুচোনো, আদা, একটু রসুন দেওয়া যায়, একটু চোখা টাইপের। আমি সেরকম করতে চাইছি না, কারণ গরমে না ভালো লাগবে না। তাই এটা একটু জাস্ট শুকনো লঙ্কা দিয়ে একটু তেলে টেলে নেওয়া আর কি। আর কাঁচা পেঁয়াজটা কুচিয়ে দেব, সেটাতে না পেঁয়াজটা মুখে পড়বে এই গরমে, আর বেশ ভালো লাগবে আর কি। তো এর সাথে ডাল তো আছেই, আর তা হবে ঢ্যাঁড়স ভাজা। আর এদিকে আমি চলে এসেছি, এইখানে সোফার কভার, কুশন কভার সব কেচেছিলাম। তো কুশন কভারগুলো তো মানে রোদে দিতে দিতেই শুকিয়ে গেছে, তো সেগুলোই চটপট করে পরিয়ে নিচ্ছি। আর ছেলেও ডিউটি বেরোবে, ও স্নান হয়ে গেছে, ওরা আজকে ইভিনিং আছে 12টা থেকে।
এখন যে সারাদিনে কত যে দই খেতে হয়, মানে আমার ছেলে আর বর যখনই খাবে দই সাথে নিয়ে খাবে। আর দইয়ের ঘোল এসব তো আছেই, টিফিনেও দই দিয়ে দিই, যার জন্য দইটা ভীষণ লাগছে। যদিও জানি পাতা দইয়ের উপকার বেশি, কিন্তু কি করব ভাই, পাততে তো দই পাচ্ছি না। তা যার জন্যে এই কেনা দইগুলোই 1 লিটারের করে দই আনতে হচ্ছে। দুটো আনছে, 3 দিন 4 দিন ব্যাস শেষ, এইভাবেই চলছে দই খাওয়া। এই যে 1 লিটার দই, এটা বেশি দিন না, দুদিন যাবে।
স্নান টান করে একেবারে চলে এসেছে, ঘড়িতে বাজে 12টা 10। বাইরে কেমন রোদ দেখেছো? ঘরটা ঠান্ডা, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ। স্নান টান করে নিলাম, আরও আগে হয়ে যেত, একটু গড়িমসি করছিলাম, যার জন্যে স্নান করতে দেরি হলো। তো চলো এখন একবারে বিকেলবেলা আবার দেখা হচ্ছে। দেখো কি সুন্দর চাঁদ উঠেছে, দিনের বেলা চচ্চড়ে রোদ, রাত্রিবেলা কি সুন্দর চাঁদ মামা। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এখন চলো ঘরে যাই। এখন সন্ধেবাতি দিয়ে সোজা চলে এসেছি আমার নিজের আলমারিটা গোছাতে, কারণ আমি সেদিনকে কর্তামশাইকে বলেছিলাম যে আমার আলমারির মধ্যেই ওর একটা ফাইল খুঁজছিল, নেই, ও তা শুনলো না, জোর করে সেটাকে খোঁজার চেষ্টা করলো, কিন্তু পেলো তো এখানে নাই, কিন্তু মাঝখান থেকে লণ্ডভণ্ড করলো। তো সেটাই ভাবছিলাম যে দুপুরবেলায় গুছিয়ে নেব, তো দুপুরে আমার আজকে আর একদম ইচ্ছা করেনি, তাই ভাবলাম এখনই গুছিয়ে নিই। আর এটা ফেলে রাখলে না কাজ পড়েই থাকে, আর আমার অগোছালো জিনিস একদমই ভালো লাগে না, কারণ এই আলমারিতে তো কেউ হাত দেয় না, আমি আমার জিনিসই থাকে। আমার ভাইও না ঠিক এই রকমভাবে পরিপাটি করে আলমারি গোছাতে পারে, তো আমার কর্তামশাইও পারে না, আমার ছেলে তো আরোই পারে না। তো সব ছেলেরা পারে না এটা বলা ভুল, আমার ভাই খুব সুন্দর গোছায়, কারণ এইবার মা চলে যাওয়ার পর ওর গোছানো দেখে আমি তো অবাক হয়ে গেলাম।
ওদিকে চা বসিয়েছি, চা হয়ে গেছে আমার, এবার চাটা ছেঁকে নিই।
এই যে চা হয়ে গেছে, চাটা হয়ে গেছে। চাটা ছেঁকে নিয়ে চায়ের সাথে টা বার করে যাবো খেতে, চাটা খেতে। চা খায় না, চা পান করে, তাই না বলো? আর আমি তো এখন বাড়িতে মোটামুটি চিনি আনা বন্ধ, তো এই যে জাগরি পাউডার, এই দিয়েই আমাদের এখন রান্না, চায় খাওয়া সবই হচ্ছে। চায় চিনি কেউ খায় না আমি ছাড়া, তো সেটা আমিও বন্ধ করে দিলাম। আমিও এখন আর চায়ে চিনি খাচ্ছি না, জাগরি পাউডারই খাচ্ছি। চলো দুটো বিস্কুট। বাবা, পিঁপড়ে কোত্থেকে এলো? দাঁড়াও দাঁড়াও, বিস্কুটের পিঁপড়ে গায়ে ময় ভর্তি হয়ে গেছে। আর আজকে ওটসের রুটি হয়েছে, এই দেখো পুরো একদম সুন্দর রুটির মতনই ওটস দিয়ে রুটি করেছি। ওটসটাকে গুঁড়ো করে নিয়ে রুটিটা হয়েছে। আমার এক বান্ধবী ও খায়, ও আমায় বলেছে এইভাবে করতে, তো আজকে ফার্স্ট টাইমই করলাম। তো চলো রান্নাঘর থেকে বেরিয়ে যাই, জামাটাও ছেড়ে নিতে হবে কারণ প্রচণ্ড পিঁপড়ে গায়ে। জামাটা চেঞ্জ করতে হলো, পিঁপড়ে মানে ওই জামাটাতে ভর্তি পিঁপড়ে হয়ে গেছিলো। কৌটোতে মানে বিস্কুটের কৌটোটা কোলের কাছে নিয়ে গিয়ে চেপে খুলতে গেলাম, বুঝতে পারিনি তো, চোখে তো ভালো দেখতে পাই না চশমা ছাড়া, পুরো পিঁপড়ে গায়ের মধ্যে পিলপিল করে উঠলো। এত ছোট ছোট লাল পিঁপড়ে হয়েছে, আসলে ওরাই বা কোথায় যায়, গরমের জ্বালায় ওরা ঠান্ডা জায়গা খুঁজছে। তো যাই হোক, চেঞ্জ করে এলাম। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। আর তোমাদের তো দেখালাম আজকে থেকে ওটসের রুটি খাওয়া শুরু হচ্ছে। তো রুটিটা খুব সুন্দরই বানিয়েছে, আর আমি মেপে দিয়েছিলাম ওটসটা, মানে অল্প একটু আটা দিয়েছি আর ওটসটা বেশি দিয়েছি যাতে রুটিটা সুন্দর হয়। তো আমার এক বান্ধবী ও খায়, ওই আমায় বললো এইভাবে খেতে, তার জন্যে করেছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে আমাকে সাপোর্ট করো। কালকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্যে টাটা।